এই সটিলাপুর দুর্গা প্রসাদ সমবায় প্রাথমিক বহুমুখী মহিলা সংঘ সমবায়, যাকে আমরা আমন্ত্রণে আমরা এসেছি। প্রথমে আমরা শুভেচ্ছা জানাবো আমাদের ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের ম্যানেজার বাবুকে, উপস্থিত জানাবো আছেন দা, উপস্থিত আছেন বিওডি মেম্বার এবং আমাদের সদস্যা মালতী পাত্র, সবিতা গিরি এবং পঞ্চায়েত সমিতির সদস্যা মণিমালা দাস আছেন, রমা প্রামাণিক সদস্য এবং সুনীল পাত্র সদস্য এবং আমাদের আছেন সদস্য দীনবন্ধু মাইতি, উপস্থিত আছেন আমাদের বিশেষ সমাজসেবী আমাদের সত্যসাধন কোনার, আছেন আমাদের সংঘনেত্রী নন্দিনী বোন নন্দিনী, আছেন আমাদের সম্পাদিকা আমাদের উমা রানী জানা, আছে মিনতি প্রধান, রেখাদি, জয়াদি এবং সকল বিওডি মেম্বার অনিমা ঘন্টি এবং আছেন আমার সকল মাতৃশক্তি। সবাইকে আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম। প্রথমত বলি, আজকে আমরা এই সটিলাপুর অঞ্চলে যারা এসছেন আমরা প্রত্যেকে কিছু না কিছু একটা করি এই লোন থেকে। সর্বাধিক কথা উঠে এসছেন যেটা আমাদের ব্যাংক ম্যানেজারবাবু বললেন যে আমাদের পার্সোনাল খাতাও আমরা কিছু জমা করব, যে উপার্জনটা আমরা ব্যবসার মাধ্যমে টাকা লাগিয়েছি তার থেকে যে প্রফিটের পয়সাটা কিছুটা হলেও আমরা আর্থিক যে জমাটা আমরা যে আয় করছি সেটা কিছু আমরা নিজস্ব খাতা, পার্সোনাল খাতায় কিছু কিছু করে জমা করবো, তাই তো? আর একটা কথা বলছে যে সমস্ত যে প্রকল্প বললেন, যেটা স্টুডেন্ট প্রকল্প যেটা বললেন ক্রেডিট কার্ড, তার মাধ্যমে আমাদের বাচ্চাদের পড়াশোনার জন্য, তাদের ভবিষ্যতের জন্য আমরা এই পয়সাটা লাগাতে পারি। যে সমস্ত প্রকল্পের কথা বলেছেন ওই প্রকল্পগুলো আপনার ব্যাংকের মাধ্যমে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে এগুলো করবেন। আরও দু একটা প্রকল্প আমি বলছি, যেটা হচ্ছে, এটা হচ্ছে বড় প্রকল্প, সেটা হচ্ছে আর্থিক যে জমাটা আমরা যে আয় করছি সেটা কিছু আমরা নিজস্ব খাতা, পার্সোনাল খাতায় কিছু কিছু করে জমা করবো, তাই তো? আর একটা কথা বলছে যে সমস্ত যে প্রকল্প বললেন, যেটা স্টুডেন্ট প্রকল্প যেটা বললেন ক্রেডিট কার্ড, তার মাধ্যমে আমাদের বাচ্চাদের পড়াশোনার জন্য, তাদের ভবিষ্যতের জন্য আমরা এই পয়সাটা লাগাতে পারি। যে সমস্ত প্রকল্পের কথা বলেছেন ওই প্রকল্পগুলো আপনার ব্যাংকের মাধ্যমে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে এগুলো করবেন। আরও দু একটা প্রকল্প আমি বলছি, যেটা হচ্ছে, এটা হচ্ছে বড় প্রকল্প, সেটা হচ্ছে সিকিউরিটি মানি লাগে, সিকিউরিটি ডিপোজিট করতে হয়, সেটা হচ্ছে চালু হয়ে যাবে রাজ্য সরকার দেওয়া বিএসকেপি আগের মাস থেকে চালু হয়ে যাবে। আর অনেকে নিয়েছেন, এর মধ্যে অনেকে হয়তো ঘরে প্রতিনিধিরা নিয়েছেন, জানেন। আরও আছে আমাদের মধ্যে মুদ্রা যোজনা, যেটা আপনি বলেন বলে মুদ্রা যোজনা, মুদ্রা যোজনা কেন্দ্র সরকারের প্রকল্প, এখানে অনেকে আছেন, ওই যে দয়াময় দাস, ওরা পেয়েছে পিছাবনি স্টেট ব্যাংক থেকে অনেকে পেয়েছে মুদ্রা যোজনা লোন। ওই লোনটাও আমরা নিয়ে আমরা শোধ করতে পারি। কিন্তু আমার বলার একটা উক্তি হচ্ছে যে আমরা যে লোনটা নিই ওই লোন।